পূর্ব নির্ধারিত নিয়ম অনুযায়ী নির্বাচন কমিশনারের তরফে যেমনটা জানানো হয়েছে, 4 নভেম্বর থেকে, অর্থাৎ 4 নভেম্বর মঙ্গলবার আজ থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলও অফিসাররা, তারা গিয়ে ভোটারদের নথি যাচাই করবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি বাড়ি এসছেন বিএলওরা এবং এই মুহূর্তে রয়েছেন বিএলও অফিসার। বাড়িতে এসে তারা নথি যাচাই করছেন, কথাবার্তা বলছেন, যে সমস্ত প্রসিডিওর রয়েছে সেগুলো করছেন। আপনাদের দেখাচ্ছি সরাসরি,
প্রথমে এখানে একটা কালার ছবি, রিসেন্ট 6 মাসের মধ্যে একটা কালার ছবি এখানে আপনারা পেস্ট করছেন দুটোতেই।
আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দুটো করে ফর্ম দিচ্ছি, একটা আমি রিসিভ করে আপনাদেরকে দিয়ে যাব, একটা আমি নিয়ে যাব।
ঠিক আছে।
এখানে হচ্ছে এনার সমস্ত ডিটেলস, ডেট অফ বার্থ, যদি আধার নাম্বার থাকে আধার নাম্বার, অপশনাল লেখা আছে, মোবাইল নাম্বার, বাবার নাম্বার, গার্জেন নেমস, যা যা আছে এখানে, মায়ের নাম্বার, এগুলো দিলেন। এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে লাস্ট এসআইআর, মানে 2002-এ লাস্ট এসআইআর হয়েছিল, সেখানে তার elector name, EPIC number, relative names.
আচ্ছা।
Relative নেমসটা কেন? কারণ রিলেটিভ নেমটাই পরবর্তীকালে এখানে চলে যাবে। দেখুন, given previous column in the last SIR, relative নেমটা এখানে চলে যাবে। এখানে গিয়ে সেই রিলেটিভের নেমের যাবতীয় যা ডকুমেন্ট, সে কোন অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে ভোট দিত, পার্ট নাম্বার কত ছিল, তার সিরিয়াল নাম্বার কত ছিল, তার এপিক নাম্বার, 2002-এর লিস্টটা অবশ্যই পাবেন,
না পাই বুঝতে
না পাবো
অবশ্যই পাবেন। না পাবার কোনো, যদি তার তখন ভোটার হয়ে থাকে অবশ্যই পাবেন, ঠিক আছে। আমি আপনাকে ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে ভোটার I কার্ডটা, সেই আই কার্ডের নাম্বারটা ওখানে পুট করলেই আপনারা সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবেন। তাহলে এইগুলো ফিল আপ করে এখানটা একটা সিগনেচার করে রাখবেন, এখানে একটা ফটো দেবেন, দিয়ে আমি নেক্সট সোমবার আসবো, এসে এক কপি নিয়ে যাবো আর এক কপি আপনাকে জমা দিয়ে যাবো
মানে এই সোমবারের মধ্যে আমাদের কমপ্লিট করে দিতে হবে আপনাকে।
এই সোমবারের মধ্যে।
আচ্ছা, ওইটা মাস্ট ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে 2002-এর যে ভোটার লিস্টটা ছিল সেইটা,
হ্যাঁ, কারণ একটা সপ্তাহের মধ্যে আশা করছি হয়ে যাবে। 2002 যে ভোটার লিস্টে ছিল সেখানকার ডিটেলস, এখানে নাম্বারটা আমি যে নাম্বারটা দেবো আপনাকে, ওয়েবসাইট নাম্বার,
তার নাম্বারটা। আচ্ছা, আমি ওয়েবসাইটে মারলে আপনি পেয়ে যাবো তো? আপনি ওয়েবসাইটটার নম্বরটা দিয়ে যান, তাতে আমাদের প্রত্যেকের সুবিধে।
একদম প্রত্যেকের সুবিধা হবে যে ওখান থেকে আপনি সমস্ত পেয়ে গেলেন।
পিছনে যদি লিখে দেন ওয়েবসাইট
না না, পিছনে
আমি
নাম্বারটা,
কি লেখা যাবে আলাদা
আচ্ছা হ্যাঁ, অসুবিধা নেই, না একটা আপনি লিখে নিন এখানে, না
না পিছনে লেখা না, যেটা আমাদের কাছে থাকবে সেটা আপনি লিখে দেন পিছনে।
তাহলে এখানে আপনারা সিগনেচার করছেন,
মানে ওটা কি যার সেই করবেন?
যার সেই করবেন অবশ্যই, সিগনেচারটা যার যার সেই সেই করবেন।
আচ্ছা, আরে ক্লিয়ার, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখানটা আপনি একটা সই করুন যে আপনি এই 7টা ফর্ম রিসিভ করলেন,
করে না, সই করে দিন।
এখানটা করুন।
এটা তো
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে কটা করেছিস।
আচ্ছা, এখানে একটা করুন 89-এ। বুঝতে কি কারো কোনো অসুবিধা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে?
না না না, এভরিথিং is okay, কোনো ক্লিয়ার একদম।
এটা ডেটটা দিয়ে দিন, আজকে ডেট 4/11।
এটা না বুঝলে তো প্রথমে একটু অসুবিধা হয়েছিল, এখন আমরা মোটামুটি যা দেখছি ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কিছু নেই, মানে ব্যাপারটা হচ্ছে কি যে
না না, ভয়ের প্রশ্নই ওঠে না।
আপনারা দেখছিলেন যে যিনি দায়িত্বপ্রাপ্ত বিএলও অফিসার বোঝাচ্ছেন এবং কথাবার্তা বলছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। স্যার, একটু কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব কুমার নাথ, আমি 150 পার্টের বিএলও, 149 কসবা কনস্টিটুয়েন্সির।
একটু কথা বলে নিচ্ছি। এই যে আপনি বোঝালেন এবং আজকে আপনাদের প্রথম দিন এবং এই এসআইআর নিয়ে, এই এনুমারেশন ফর্ম সমস্ত কিছু নিয়ে একটা যথেষ্ট ধোঁয়াশা এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি কাজ করছিল। তো আজকে যে শুরু করলেন কাজটা, ঠিক কি প্রতিক্রিয়া পেলেন?
না, মানুষের মধ্যে সত্যি একটা ভয় কাজ করছিল। যখন ওনাদেরকে বুঝিয়ে বললাম তখন ওনারা বললেন না না, ভয়ের তো কোনো ব্যাপার নেই। আর অ্যাকচুয়ালি ভয়ের তো কোনো ব্যাপারই নেই, কারণ এটা তো একটা সাধারণ জিনিস যে আমরা যেমন মোবাইল আপডেট করি, তেমনি ভোটার লিস্টটাও একটা আপডেট হচ্ছে। কেউ এখান থেকে চলে গেছে, কেউ আবার এসছে, কারো বিয়ে হয়ে গেছে, কেউ মারা গেছে, সেইগুলোর একটা শুদ্ধিকরণের কাজ চলছে ভোটার লিস্টের, এটা বলতে পারেন আর কি। ভোটার লিস্ট আপডেটেড হচ্ছে।
এই যে আপনারা বিএলও অফিসার যারা বাড়ি বাড়ি যাচ্ছেন, আপনাদের সঙ্গে মোট কজন যাচ্ছে আর তাদের এই মুহূর্তে যে ডেজিগনেশন বা যে দায়িত্ব সেটা একটু যদি আমাদের বলেন।
হ্যাঁ, আমার সঙ্গে যেমন একজন এখানে বিএলএ 2 আছেন, আর বিএলএ 1 এখনো এসে পৌঁছাননি, উনি আসছেন। দুজন করে অ্যাকচুয়ালি আমাদেরকে অ্যাসাইন করা হয়েছে। আমার কোনো এক্সট্রা বিএলওর আমাকে সহকারী করার, সাহায্য করার জন্য কেউ নেই এখনো পর্যন্ত, আমি একাই কাজ করছি। আর আমার সঙ্গে দুজন বিএলএ ওনারা আছেন, একজন আসছেন, তারা আমাকে হেল্প করছে মূলত, কারণ আমি তো সব বাড়ি চিনি না বা সবাইকে চিনি না, আমাকে সেই হেল্পগুলো ওনারা খুব করছেন, প্লাস আমার কাজেও একটু হেল্প করে দিচ্ছেন।
তাদের কাজটা কি থাকছে? অর্থাৎ এই বিএল এর দায়িত্বটা অনেকটা তারা স্থানীয় এবং তারা জানেন, চেনেন এই মানচিত্রটা।
একদম একদম। তারা তো অবশ্যই এই বুথেরই একজন, প্লাস রাজনৈতিক তাদের পরিচয় আছে, তারা তৃণমূল স্তরে নেমে কাজ করেন, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমার হেল্প হচ্ছে সেই জায়গাটা।
এবং আপনার এই প্রশ্নটা নিয়েই বলছি, এরকম বিতর্কও শোনা যাচ্ছে যে যারা বিএলও যাচ্ছেন বাড়ি বাড়ি তাদের উপর একটা রাজনৈতিক প্রভাব কাজ করছে, আপনিও নিশ্চয়ই শুনেছেন। তো এখনো পর্যন্ত কাজে নেমে কোনো রকম অসুবিধা হয়েছে?
আমি তো এই ঘন্টা দুয়েক কাজ করছি, সেক্ষেত্রে কিন্তু আমার তেমন কোনো অসুবিধা হয়নি। উনি যথেষ্টই আমাকে সাহায্য করছেন, অবশ্যই অবশ্যই সহযোগিতা পাচ্ছি।
সহযোগিতা পাচ্ছেন? আর একটু যদি আমাদের জানান, অনেক কনফিউশন ক্রিয়েট হচ্ছে সাধারণ মানুষের মধ্যে, আমাদের দর্শকরাও দেখছে এই মুহূর্তে, যারা বিয়ে হয়ে যাচ্ছে কিংবা যারা দেশের বাইরে আছে সেক্ষেত্রে কি হতে পারে, বা যাদের বাড়ি গিয়ে পাওয়া যাচ্ছে না সেক্ষেত্রে কি প্রসিডিওর থাকছে?
দেখুন, সবাইকে তো পাওয়া যাবে না, এটা তো স্বাভাবিক, কারণ অনেকে চাকরিজীবী মানুষ, সবাই কাজে গেছেন, তো সেক্ষেত্রে বাড়ির যে কোনো একজন যদি সদস্য থাকেন বা সদস্যা থাকেন, তিনি প্রত্যেকের ফর্মটা রিসিভ করে নিচ্ছেন। এবার আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি, বা কেউ যদি তার বেশি সময় নেয় সেটাও কোনো অসুবিধা, কারণ 4 তারিখ পর্যন্ত তো আমাদের সময় আছেই। 4 তারিখের মধ্যে যে কোনো দিন আমি আসবো, বা আমাকে আমার ফোন নাম্বার আছে, আমাকে ফোন করে ডাকতে পারেন যে আমার হয়ে গেছে, আমার জমা নিয়ে নিন, আমি এসে জমা নিয়ে নিলাম। আর যারা বাইরে আছেন তাদের তো অসুবিধা কিছু নেই, কারণ এটা অনলাইনেও করা যাচ্ছে। ফলে আর ওই eci.gov.in বলে একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনি আপনার সমস্ত তথ্য সেখানে জানতে পারছেন। ফলে যে আমি বাইরে থেকে এসেছি, আমার তো সেখানে 2002-এ আমার নিশ্চয়ই কোথাও ছিল, সেই তথ্যটাই এখানে এসে পূরণ করে দিলে কোনো সমস্যা নেই। এটাতে প্যানিক করার, আমার যতটুকু আমি বুঝেছি এখনো পর্যন্ত প্যানিক করার কোনো জায়গা নেই।
কথা বলছিলাম বিএলও দায়িত্বপ্রাপ্ত চিরঞ্জীব ভট্টাচার্যের সঙ্গে,
নাথ, চিরঞ্জিত নাথ।
চিরঞ্জীব নাথের সঙ্গে, ক্ষমা করবেন। আমরা একটু সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করছি। আমরা আপনাকে দেখলাম এবং আপনারাও ছিলেন যখন ফিল আপ করছে, বোঝাচ্ছেন, কতটা নার্ভাস লাগছে?
প্রথমে তো একটু লাগছিল, না বোঝাতে পারলে প্রত্যেকেরই লাগবে, যেটা না বুঝলে। তা উনি যেভাবে বুঝিয়েছেন তাতে কিছু নার্ভাসের কোনো জায়গাই নেই, বরঞ্চ একটা উৎসাহ আসবে।
বরং এই যে বিএলওরা সহযোগিতা করছে, ভয় লাগাচ্ছে না, বরং বিষয়টাকে প্যানিকগ্রস্ত থেকে আপনাদের বার করার চেষ্টা করছে।
সহযোগিতা মানে প্রথম ছিল, এখন উনি যেভাবে বুঝিয়ে গেছেন সেটা তো মানে প্যানিকের কোনো প্রশ্নই ওঠে না।
কি কি আপনারা কি কি বুঝলেন এই এসআইআর সম্পর্কে?
বুঝলাম যেটা প্রথম বোঝার যেটা, সেটা 2002 সালে যেটা উনি ভেরি ভাইটাল পয়েন্ট এখানে ইউজ করেছেন, সেইটা থাকাই মানে আমি এই দেশে নাগরিকত্বটা পাচ্ছি এবং আমাদের আছে, এটা জোর, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ওটা পার্টের। আর উনি যে আমাদের ওয়েবসাইট নম্বরগুলি দিয়েছেন সেগুলি আশা করছি পেয়ে যাব। আর হলেও যদি আমাদের আগে হয়, উনি এও জানিয়েছেন যে ওনার ফোন নম্বর আমাদেরকে দেবেন, তাহলে আপনারা যদি আগে আমরা সম্পূর্ণ সহযোগিতা করব যত তাড়াতাড়ি ওনার হাতে এগুলো পৌঁছে দেওয়ার।
আর এই বিএলওরা তো আজ থেকে কাজ শুরু করেছে, বাড়ি বাড়ি না আসার আগে কোন ভয়গুলো, কোন প্রশ্নগুলো বেশি মাথায় আসছিল আপনার?
হ্যাঁ, সেটা আমাদের মধ্যে ছিল না, কিন্তু কিছু কিছু লোকের ছিল না, যেহেতু আমাদের তো প্রশ্নই নেই ভয়ের, কিছু কিছু লোকের ছিল। সেটা এখন আপাতত আশা করছি ভয়ের কোনো জায়গাই নেই। বিশেষ করে এখানে যারা আমাদের এই দাদারা যারা ওনার বিএলওকে হেল্প করছেন, ওনার তো ভয়ের প্রশ্নই নেই, ওনারা সাথে আনছেন, ওনারা সাহায্য করছেন এবং উৎসাহ জাগাচ্ছেন কাজের মধ্যে। আমি বলবো ভয়ের তো কোনো জায়গাই নেই।
কোনো ভয়, আমরা ভয় পাবো কেন? আমরা তো এখানে জন্ম, কর্ম এখানে সবই, আমরা ভয়ের কোনো প্রশ্নই আসছে না।
কখন বিএলওরা কখন এলো?
এই ঘন্টাখানেক আগে এসছে, ঘন্টাখানেক আগে এসছে।
ঘন্টা দুই হলো বোধহয় দেখলাম।
আমরা উপরে ছিলাম, নিচে নেমে এসেছি, যাতে ওনাদের একটু সহযোগিতা হয়, যাতে উপরে না উঠতে হয়। আমরা যদি ওদের সহযোগিতা না করব তাহলে ওনারাও তো একটু দিয়ে দেয়।
বাড়ি বাড়ি তো যেয়ে নেই, একটা জায়গায় একত্রিত হয়ে দিয়ে দিন বা দিয়ে নিন।
মানে হ্যাঁ, চারতলা পাঁচতলা না উঠে আমরা যখন দেখলাম জানলা দিয়ে ওনারা এসছে, আমরা আর সরাসরি নিচে নেমে
তাতে ওনার কাজটা এগিয়ে যাবে।
আপনারা সমস্ত নথি নিয়ে তৈরি ছিলেন।
একদম একদম ছিলাম, কোনো ব্যাপার অসুবিধে নেই, অসুবিধে ভয়ও পাইনি কোনোদিন, পাবো না, এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ, একদম ওকে পেয়েছি, অসুবিধার কিছু নেই।
চিরঞ্জীব বাবু, আপনাদের একটা বিএলওদের অ্যাপস দেওয়া হয়েছে, যেটা নির্বাচন কমিশনের তরফে মিটিং এ বলা হয়েছিল, সেই অ্যাপস এর কার্যবিধিটা যদি একবার বলেন আমাদের।
দেখুন, অ্যাপসের মাধ্যমে আমাদের মূলত তিনটে কাজ এই 4 তারিখ পর্যন্ত। এক হচ্ছে ডিস্ট্রিবিউশন, এই ফর্মগুলো ডিস্ট্রিবিউশন করা। দুই হচ্ছে কালেক্ট করা সেগুলো, আর 3 নম্বর যেটা ভাইটাল, যেটা হচ্ছে ডিজিটাইজ করা। সেই ডিজিটাইজ করার পদ্ধতিটাই হচ্ছে আমাদের মোবাইল অ্যাপ। যে আমি ওনাদের বাড়িতে এসেছি, ওনাকে ফর্মটা দিয়েছি, আমি ওখানে একটা বাটন আছে সেটা চাপ দিলাম, সেন্ট্রাল এতে চলে গেল, আমাদের নির্বাচন কমিশনের দপ্তরে চলে গেল যে এতগুলো জায়গায় ফর্ম ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তারপরের ধাপটাই ওইটাই আবার কি হবে, যখন আমি কালেক্ট করব, ওখানে আমার একটা আছে কালেকশন, আমি কালেক্ট করলাম, ওনার কাছে চলে গেল, এই তথ্যগুলো চলে গেল। তারপর ফাইনালি যখন আমি সমস্ত ভেরিফাই করে যখন ওটাকে সাবমিট করলাম, তখন নির্বাচন কমিশনের কাছে চলে গেল যে এটা কাজটার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। তখন ওনাদের ক্ষেত্রে সেটা সুবিধা হবে একটা তালিকাবদ্ধ করতে।
এই যে অ্যাপস আপনাদের ব্যবহার করতে দেওয়া হচ্ছে, এটা কি কাজটাকে অনেকটা সহজ করলো এবং কোনো অসুবিধা কি হচ্ছে?
হ্যাঁ, দেখুন, অ্যাপসের মাধ্যমে করলে কি হয়, কাজটা অনেক সহজে হয় এবং তাড়াতাড়ি ব্যাপারটা একসঙ্গে হয়ে যায়, একত্রিত হয়ে যায়। কেন বলছি, ধরুন 4-10 জায়গা থেকে, কয়েক হাজার জায়গা থেকে মানুষ অ্যাপের মাধ্যমে কাজ করছে, বিএলওরা কাজ করছে, সেটা একটা জায়গায় একত্রিতকরণ হচ্ছে, সেন্ট্রালে গিয়ে, যেখানে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে সেখানে গিয়ে একটা লিপিবদ্ধ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে একটা ক্লিকের মাধ্যমে পুরো লিস্টটা তৈরি হয়ে যাচ্ছে। সেটা তো অবশ্যই সহজ, কারণ ম্যানুয়ালি একটা জিনিস করা সেটা তো চাপের একটা ব্যাপার।
আমরা কথা বলছিলাম চিরঞ্জীব নাথ, যিনি এই মুহূর্তে বিএলওর দায়িত্বপ্রাপ্ত, এবং আপনাদের দেখাচ্ছিলাম যে সমস্ত সংশয় রয়েছে মানুষের মধ্যে, সেই সমস্ত সংশয় কাটানোর চেষ্টা করছেন যারা বিএলওর দায়িত্বপ্রাপ্ত। নানা ধরনের ভয়, নানা ধরনের সংশয় কাজ করছে সাধারণ মানুষের মধ্যে, বিশেষ করে এই এসআইআর প্রক্রিয়া কি এবং কিভাবে এখানে নথিপত্র জমা দিতে হবে, নাম না থাকলে কি করতে হবে, এবং আরো বেশ কিছু কনফিউশন, আরো বেশ কিছু প্রশ্ন সমান্তরালভাবে উঠে আসছে। যেমন বিবাহিত মহিলারা যারা হয়তো এই এরিয়াতে ছিল কিন্তু বিয়ের পরে অন্য এরিয়ায় চলে গিয়েছে, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে বা তাদের যে অ্যাড্রেস চেঞ্জ হয়েছে সেক্ষেত্রে তাদের কি নিয়মাবলী রয়েছে, সেই সমস্ত নিয়ে অনেক প্রশ্ন উঠছিল। এবং আমরা যখন বিএলওদের সঙ্গে কথা বললাম, তারা যেমনটা বলছে যে ভয়ের কিছুই নেই, এটা বরং একটা যে নাগরিকের যে তালিকা, অর্থাৎ সেই তালিকার যে শুদ্ধিকরণ সেটাই করা হচ্ছে মাত্র। সাধারণ মানুষ যারা রয়েছেন স্থানীয়, যাদের কাছ থেকে নথি নেওয়া হচ্ছে, তারাও কিন্তু তেমনটাই বলছেন। আমরা আরো অনেক বিএলও, বুথ লেভেল অফিসার, তাদের সঙ্গে কথা বলবো এবং অবশ্যই লাইভে আপনাদের দেখাবো। ততক্ষণ কিন্তু আমাদের সঙ্গে থাকুন। আর আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া, আমার সঙ্গে ক্যামেরায় ছিল সৌপ্তিক। দেখতে থাকুন the wall.